বন্ধুরা, রান্না করতে করতে কি হঠাৎ করে গ্যাস শেষ হয়ে গেছে আর খুব চিন্তার মধ্যে পড়ে গেছেন? তাহলে বন্ধুরা আর চিন্তা করতে হবে না, শুধুমাত্র হাতের কাছে একটা কাঁচি থাকলেই হবে। এমনই কিছু useful kitchen tips and hacks আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো জানা থাকলে আপনাদের সংসারের প্রত্যেকটি কাজ জলের মতো সহজ হয়ে যাবে। তো চলুন চটপট করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমি এখানে নিয়েছি একটা হ্যাঙ্গার, আর এই হ্যাঙ্গার দিয়ে একটা দারুণ জিনিস তৈরি করব। তো চলুন দেখে নেওয়া যাক। তো তারই সাথে আমাদের নিয়ে নিতে হবে কয়েকটি চুড়ি, তবে চুড়ি কাচের নয়, মেটালের নিতে হবে, ঠিক আছে? আর তারই সাথে আমাদের নিয়ে নিতে হবে কয়েকটি সেফটি পিন। সেফটি পিন এখানে আপনারা চাইলে বড় বা ছোট দু ধরনের সেফটি পিনের ইউজ নিতে পারেন। এবার এক একটা চুড়ি নেব, এক একটা সেফটি পিনের সাথে চুড়িগুলোকে এভাবে লাগিয়ে হ্যাঙ্গারের মধ্যে দেখুন এভাবে আটকে দিতে হবে। প্রত্যেকটি চুড়ির সাথে একটা করে সেফটি পিন লাগিয়ে হ্যাঙ্গারের সাথে আটকিয়ে দিতে হবে। খুবই সহজ, কোনো রকম কোনো বাড়তি জিনিসের প্রয়োজন পড়বে না, কোনো রকম কোনো কিছু খাটনিরও বেশি কিছু প্রয়োজন পড়বে না। তো দেখুন কত সহজেই একটা দারুণ অর্গানাইজার তৈরি হয়ে গেল, যেটা আমরা বাড়িতে পড়ে থাকা বেকার ফালতু জিনিস দিয়েই তৈরি করে ফেলতে পারলাম, কোনো টাকা খরচাও হলো না। এবার আমরা এই অর্গানাইজারটার ইউজ নেব। দেখুন বন্ধুরা, আমরা যে চুড়িদারগুলো পরে থাকি সেই ওড়নাগুলো না এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকে, বিশেষ করে ওড়নাগুলোকে আমরা গুছিয়ে রাখতে পারি না। আর অনেক সময় কি হয়, যে চুড়িদারটা আমরা পরছি সেই কালারের ওড়না এত খুঁজছি এত খুঁজছি তা সত্ত্বেও কিন্তু পাচ্ছি না, এরকম অনেক সময় কিন্তু হয়। তো বন্ধুরা, ওড়নাগুলো যদি আমরা এইভাবে অর্গানাইজ করে রাখতে পারি তাহলে দেখবেন বন্ধুরা, যত ওড়না থাকবে সব ওড়নাগুলো ভালো মতো গুছিয়েও রাখা থাকবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, যখন আমাদের যেই ওড়নাটি দরকার, যেই কালারের ওড়নার আমাদের প্রয়োজন, আমরা চট করে দেখে চট করে নিয়ে নিতে পারবো, আর বেশি খোঁজাখুঁজি করার কোনো প্রয়োজন পড়বে না। আর এই অর্গানাইজারটার মধ্যে আপনারা দেখুন হেভি ধরনের ওড়না বা পাতলা লাইট ওয়েট ধরনের ওড়না, সব রকমের ওড়না হ্যাং করে রাখতে পারবেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না। আর একটা চুড়ির মধ্যে এক একটা করে ওড়না রেখেছি, আপনারা চাইলে একটা চুড়ির মধ্যে দু তিনটে ওড়নাও রাখতে পারেন। আশা করছি আইডিয়াটি কাজে দেবে। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। বন্ধুরা, এরকম ধরনের গরম জুতোগুলো, গরম স্লিপারগুলো আমরা শীতকালে পরে থাকি যাতে আমাদের পা গরম থাকে। তো বন্ধুরা, এরকমই জুতো আমি বাড়িতে তৈরি করে দেখাবো, আপনারাও খুব সহজেই বাড়িতে তৈরি করে ফেলতে পারবেন। তার জন্য বন্ধুরা এখানে আমি নিয়েছি একটা পুরনো প্যান্ট। এই প্যান্টটা কিন্তু গরম প্যান্ট, যেটা কিনা ছিঁড়ে গেছিলো, তো আমি এই প্যান্টটারই ইউজ নিচ্ছি। তো প্যান্টটার যে ওপরে ইলাস্টিকটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি কেটে বাদ দিয়ে দিলাম। এবার আমাদের প্যান্টের পায়ের সাইডের কাপড়গুলো ইউজ করতে হবে। তো আমি দেখুন দুটো পা জয়েন্ট রয়েছে, সেই জয়েন্টটাকে কেটে আমি দুটো পায়ের কাপড় না আলাদা আলাদা করে নিলাম দুটো জুতোর জন্য। আর আমাদের স্লিপার নিতে হবে, এরকম ধরনের জুতো নিতে হবে, অন্যরকম জুতো নিলে হবে না, মানে অন্যরকম স্লিপার নিলে হবে না, ঠিক আছে। এবার দেখুন বন্ধুরা, এই কাপড়টিকে জুতোর মধ্যে এইভাবে ভরে সামনের দিকটা আমি এভাবে ফিক্স করে নিলাম জুতোর মধ্যে সামনের দিকের কাপড়টা। এবার পেছনের দিকের কাপড়টা এইভাবে ভালোভাবে ফিক্স করে সামনের দিকে টেনে আনতে হবে। এই যে দেখুন বন্ধুরা, তো সামনের দিকে এইভাবে টেনে এনে না পেছনের দিকে এক্সট্রা কাপড়গুলো আমি সেট করে দিলাম। তো খুবই সহজ, ভিডিওটা দেখলেই আপনারা খুব সহজেই বুঝতে পারবেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না। তো এবার পেছনের যেই কাপড়টা রয়েছে, এবার এই পেছনের দিকটা যেহেতু খোলা রয়েছে, তাই গ্লুগান দিয়ে বা স্টেপলার দিয়ে পিন করে বা সেলাই করেও আপনারা ভালোভাবে ফিক্স করে নিতে পারেন, যাতে কাপড়টা খুলে না যায়, ঠিক আছে? তো আমি এখানে না স্টেপলারের সাহায্যেই পিন করে দিলাম, যাতে কাপড়টা একদমই না খুলে যায় পরার সময়। তো এরকমইভাবে আমি কিন্তু নেক্সট জুতোটাও তৈরি করে নিয়েছি। খুবই সহজ তৈরি করা, ভিডিওটি একটু ভালো করে দেখলে আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, খুব সুন্দর মতো গরম জুতো তৈরি হয়ে গেল, গরম স্লিপার, যেটা আমরা বাড়িতে পরে খুব আরাম পাবো শীতকালে। তাই আশা করছি এই আইডিয়াটিও আপনাদের দারুণ কাজে দেবে। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। বন্ধুরা, অনেক সময় দেখা যায় রান্না করতে করতে হঠাৎ করে গ্যাস শেষ হয়ে গেছে, তখন আমাদের খুব বিপদের মুখে পড়তে হয়। কারণ বন্ধুরা, বাড়িতে মা ঠাকুমারা বা অনেকেই রয়েছে যারা নতুন গ্যাস সিলিন্ডারের ক্যাপটাকে খুলতে পারে না, যার ফলে বন্ধুরা গ্যাস শেষ হয়ে যাওয়ার পরে নতুন গ্যাস সিলিন্ডার লাগাতে পারে না, তখন বিপদের মুখে পড়তে হয়। তো এখানে বন্ধুরা আমি একটা ছোট্ট মতো ট্রিক শেয়ার করব, যার সাহায্যে আপনারা খুব সহজেই গ্যাস সিলিন্ডারের ক্যাপটাকে খুলে ফেলতে পারবেন, কোনো রকম কোনো শক্তি বা কোনো রকম কোনো ঝামেলাই হবে না। তো এখানে তার জন্য কি করতে হবে, আপনাদের নিয়ে নিতে হবে একটা কাঁচি। তো ছোট কাঁচি নিলে সবচেয়ে ভালো হয়। তো এখানে বন্ধুরা দেখুন, প্রথমে না গ্যাস সিলিন্ডারের মধ্যে যেই শিলটা লাগানো থাকে সেই শিলটাকে খুলে নিতে হবে, ঠিক আছে? তো শিলটাকে খুলে নেওয়ার পরে এবার কি করব, এই যে ক্যাপটার মধ্যে যেই আংটাটা থাকে সেই আংটার ভেতরে কাঁচিটাকে ঢুকিয়ে এভাবে হালকা একটু টান দিলেই দেখবেন এই গ্যাসের নবটা খুলে যাবে। এক্ষেত্রে কোনো রকম কোনো শক্তিরও প্রয়োজন পড়বে না। তারপরে আপনারা খুব সহজেই গ্যাস সিলিন্ডার লাগাতে পারবেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না। বন্ধুরা, আংটাওয়ালা মোজা থাকলে আমরা বাড়িতে খুব সহজেই স্লিপারের সাথে পরতে পারি, কিন্তু দেখবেন অনেক সময় দেখা যায় মোজার মধ্যে কোনো আঙুল নেই, আংটাওয়ালা মোজা নয়, তাহলে সেই মোজাটিকে না স্লিপারের সাথে পরতে আমাদের খুব অসুবিধা হয়। আর তাছাড়া বন্ধুরা অনেক বাড়িতে এরকম নিয়ম রয়েছে যে চপ্পল পরে রান্নাঘরে গিয়ে ঢুকে রান্না করা যাবে না। তো সেক্ষেত্রে বন্ধুরা শীতকালে আমরা যদি মোজা না পরি বা চপ্পল না পরি তাহলে কিন্তু আমাদের পায়ে খুব ঠান্ডা লাগে। আর এমনিতে খালি পায়ে মোজা পরে যদি হাঁটি, অনেক সময় দেখা যায় রান্না করতে করতে বারবার করে না পা ভিজে যায়, মোজাটাও ভিজে যায়। তো সেক্ষেত্রে বন্ধুরা আপনারা কি করবেন, চপ্পলটা পরবেন, তার ওপরে মোজাটা পরবেন। এক্ষেত্রে বন্ধুরা কেউ কিন্তু আর টেরই পাবে না যে আপনি মোজার নিচে চপ্পল পরেছেন আর আংটাওয়ালা মোজা ছিল না বলে যার ফলে সেই মোজাটাকে পরতেও অসুবিধা হচ্ছিলো। এক্ষেত্রে দেখুন বন্ধুরা সেই মোজাটি আর পরতে অসুবিধা হবে না, আর কেউ বিন্দু মাত্রই টের পাবে না যে আপনি মোজার ভেতরে চপ্পল পরেছেন।
আর যদি মোজাটা ভিজেও যায় সেক্ষেত্রে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না, যেহেতু চপ্পল পরে রয়েছেন। তাই আশা করছি আইডিয়াটি আপনাদের দারুণ কাজে দেবে। তাই বন্ধুরা, এই শীতকালে যদি আইডিয়াটি কাজে দেয় বা ভালো মনে হয়, উপকারে আসে, তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। বন্ধুরা, আমি এখানে একটা পাত্র নিয়েছি, যে কোনো পাত্র নিয়ে নিতে পারেন। তারপর সেই পাত্রের মধ্যে আমি কিছুটা সর্ষের তেল নিয়ে নিলাম। বেশি পরিমাণের বানাতে চাইলে বেশি পরিমাণে সর্ষের তেল নিয়ে নেবেন। তারপরে আমাদের নিয়ে নিতে হবে মেথি। আমি এখানে 1.5 চামচ মতো মেথি দিয়ে দিয়েছি। এবার কি করব, মেথি আর তেলটাকে একটু গরম করে নেব। যে একটু গরম হয়ে যাবে তখন আমাদের থেতো করে রাখা রসুন দিয়ে দেবো। আমি এখানে মোটামুটি 6 থেকে 7 কোয়া থেতো করা রসুন দিয়ে দিচ্ছি, কাঁচা রসুন। এবার কি করব, এই তেলটাকে না আরও একটু ভালো করে ফুটিয়ে নেব, কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে এই তেলটিকে ফোটাতে হবে, তা না হলে কিন্তু সবগুলো জিনিস পুড়ে যাবে আর সবগুলো জিনিসের গুণাগুণ কিন্তু পাওয়া যাবে না। তাই ফ্লেমটাকে লোতে রেখে আমি কিছুক্ষণ দেখুন তেলটাকে ফুটিয়ে নিয়েছি। রসুন আর মেথি দানার যে গুণাগুণ সেটা তেলের সাথে ভালোভাবে মিক্স হয়ে যাবে এইভাবে কিছুক্ষণ ফোটালে। তারপর তেলটাকে ছেঁকে নিয়ে যে কোনো একটা কৌটোর মধ্যে, শিশির মধ্যে ভরে রাখুন। আর এই শীতকালে প্রত্যেক দিন যদি এই তেলটি মাখা যায় তাহলে বন্ধুরা কোনো রকম সর্দি কাশি লাগার সম্ভাবনাই থাকবে না। বন্ধুরা, শীতকালে বিশেষ করে বাচ্চাদের সর্দি কাশি লেগে যাওয়ার প্রবণতা থাকে। যদি প্রচুর পরিমাণে কাশি হচ্ছে বা সর্দি লেগে গেছে তাহলে রাত্রিবেলায় চুলের মধ্যে মানে মাথার মধ্যে তেলটিকে ভালোভাবে লাগাবেন, পায়ের তালুতে পুরো বডিতে এই তেলটিকে লাগালে দেখবেন সর্দি কাশি ভালো হয়ে যাবে। আর প্রত্যেক দিন যদি এই তেলটি মাখা যায় তাহলে দেখবেন বন্ধুরা কোনো রকম কোনো সর্দি কাশি একদমই শীতকালে লাগবে না, আপনারা খুব ভালো থাকবেন। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। তো বন্ধুরা, এরকম ধরনের নেটের ব্যাগ আমাদের প্রত্যেক বাড়িতেই দেখবেন পড়ে থাকে, কারণ বাচ্চাদের খেলনা বাটি কিনলে বা অনেক সময় গ্রসারিতে কোনো জিনিস মানে কোনো মুদিখানার কোনো জিনিস কিনলে তখনও পেয়ে থাকে। আর এগুলোকে আমরা ফেলে দিই, ফেলবেন না বন্ধুরা, এই নেটগুলো না খুব সফট ধরনের হয়ে থাকে। তো কি করব, এই নেট দিয়ে দারুণ একটি আইডিয়া শেয়ার করছি। তো এই নেট ব্যাগটাকে না কিছুই করতে হবে না, শুধুমাত্র এইভাবে মুড়ে নিতে হবে। উল্টো সাইড দিয়ে এভাবে মুড়ে নিয়ে লাস্টের এই অংশটাকে না এইভাবে ফোল্ড করে দেবেন, তাহলে দেখবেন বন্ধুরা একটা সফট ধরনের স্ক্রাবার তৈরি হয়ে যাবে। আর এই স্ক্রাবারের ইউজ নিয়ে আমরা স্নান করার সময় গা হাত পা ঘষতে পারবো। কারণ বন্ধুরা শীতকালে দেখবেন প্রচুর মানে আমাদের বডির মধ্যে ডেড সেল থাকে, গা হাত পা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই স্ক্রাবারের ইউজ আপনারা খুব সহজেই নিতে পারবেন, এক্ষেত্রে আপনাদের স্কিনেরও কোনো ক্ষতি হবে না, যেহেতু নেটটা খুব সফট ধরনের। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। বন্ধুরা, অনেক সময় দেখা যায় এই গ্যাস স্টোভে যে নবগুলো দেখতে পাচ্ছেন, এই নবগুলোর সাইডে প্রচুর নোংরা জমে যায়, যার ফলে এই নবগুলো আর ঠিকঠাক মতো কাজ করে না। আবার অনেক সময় দেখা যায় গ্যাস জ্বলতে জ্বলতে এই নবগুলো বন্ধ হয়ে গেলে আর কিন্তু গ্যাস জ্বলতে চায় না, তখন আমরা ভাবি গ্যাস শেষ হয়ে গেছে, আর তখন আমাদের খুব চিন্তার মধ্যে পড়তে হয়। তো চিন্তা করার কোনো কারণ নেই, নিয়ে নেবেন কাঁচি, ছোট ছোট ধরনের কাঁচি নেবেন। ছোট ধরনের কাঁচিগুলোর মুখগুলো খুব ছুচালো ধরনের হয়, আর এই কাঁচির সাহায্যে নবের সাইডগুলোকে না এভাবে ঘষে পরিষ্কার করে নেবেন, দেখবেন অনেক নোংরা থাকবে যেগুলো খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। আশা করছি আইডিয়াটি আপনাদের কাজে দেবে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করি আপনাদের ভিডিওটি খুব উপকারে আসবে, তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো আমার ভিডিও কোথায় কোথায় গিয়ে পৌঁছাচ্ছে। তো চলুন আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।